নমস্কার, আমি প্রিয়াঙ্কা। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 7:30। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি বের হওয়ার কথা ছিল, কিন্তু ওই যে সোনাই উঠছিল না ঘুম থেকে। এবার ঘরে বাচ্চা থাকলে আর যা হয়, ওদের মতো করেই তো চলতে হয়। তো ওই জন্যেই আজকে এখন ভেবেছিলাম প্রথমে সকালবেলা 6টার দিকে বাস ধরে ডাইরেক্ট শিয়ালদা চলে যাব, কিন্তু হলো না, ওই প্রথম মেট্রোই ধরতে হলো। তো এই মেট্রো ধরবো বলেই এখন সোনাই আর পুপাইকে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আজকে যাব রানাঘাটে। আমার বিয়ের যে দানের জিনিসগুলো আছে কিছু কিছু নিয়ে এসেছিলাম, আর
কিছু রয়েছে তো সেগুলোই নিয়ে আসবো, তো তার জন্যই আজকে বেরোচ্ছি। আর তার সাথে হচ্ছে কিছু কাজ রয়েছে যেগুলো পার্সোনাল, সেগুলো করব একসাথে, মানে কিছু কাজ নিয়ে আজকে রানাঘাটে যাওয়া হচ্ছে। আমার আর ভালো লাগে না জানো তো, লাস্ট এই 2 বছর ধরে এই ঘর একটা করার পর এত যে দুর্দশা, এত দুর্গতি, আমার আর ভালো লাগে না এগুলো। এখন হচ্ছে বাড়ির কিছু ফাইনাল কাজ আছে, সেই ফাইনাল কাজগুলো দিয়ে আমি একটু শান্ত হব। সেটা আমি নয়, আমি আর রবি দুজনেরই। তো এত কিছু এই 2 বছর ধরে যাচ্ছে, সেগুলো হয়তো একটু একটু তোমাদেরকে বলেছি, কিন্তু আমি মনে করি যে যতটুকুনি বলার ততটুকুনি তোমাদেরকে বলবো, বাকি তো আছেই, উপরওয়ালার কাছে সব রইলো। আর এখন মেট্রো চলে এসছে। আর আজকে প্রায় অনেক দিন পর সোনাই পুপাইকে নিয়ে একা ট্রাভেল করছি। আর সত্যি কথা বলতে বাচ্চাদেরকে একটু নিয়ে যেতে কিন্তু একটু দেখবে ভয় ভয় লাগে, আমার তো লাগেই, কারণ কোথায় কোন দিকে এই হবে ওই হবে, মানে সবসময় আমার ওদের দিকেই তাকিয়ে থাকতে হয়। আর আমি সেভাবে ওই জন্য ভিডিও করতে পারি না, আমি একটু একটু নিই, ওইটুকুনি ভাবি যে না পরে তো একটু ভয়েস ওভার দিয়ে ভিডিওটা মেকআপ করে দেবো। আর এদিকে দমদম চলে এসছে, আর সোনাই এখন খুব ট্রেন্ড হয়ে গেছে, বলছে না বসে থাকি দাঁড়াও, যখন ট্রেনটা স্টেশনে আসবে আমি ঠিক নেমে যাব। তো আমি যেহেতু আগে থেকে দাঁড়িয়েছিলাম, তো ও কিন্তু পুরো ঘুমিয়েছে। সকালবেলা হয় না একটু ঘুম কম হয়, মানে সকালবেলা ওঠার অভ্যাসটা একটু কম আছে, তো আজকে যেহেতু অনেক সকালেই আমি তুলে দিয়েছি, তো এবার দমদমে আমি নেমে গিয়ে তারপর কিন্তু আবার উপরে ট্রেন ধরলাম। ট্রেনে প্রচণ্ড ভিড়, আমি আর পুপাই কোনো মতে এদিকে বসেছি, আর অপোজিটে সোনাই বসেছে, আমার অপোজিটে বসে আছে ও। আর এদিকে আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, নাহলে আর ভিডিও করা হবে না। বাকি জানো তো আমার মনের কথা, আমি যখন এই রানাঘাট যাই আমার সেই সাঙ্গপাঙ্গগুলো আছে চারটে, এই সাঙ্গপাঙ্গগুলোকে দেখার জন্যে আমার না সে মন কেমন ছটফট করতে থাকে যে কখন ওদেরকে একটু দেখা পাবো। কৃষ্ণার হচ্ছে দুটো, আর ওইদিকে আমাদের সীমার হচ্ছে দুজন। তো এই দুটো দুটো চারটে পুচকু, মানে আমারও যেরকম ওরা বাদুক হয়ে গেছে, আমিও ওদের বাদুক হয়ে গেছি। আমাকে দেখলে শুধু হাসবে। আমি শুধু ভাবি জানো তো যে এতদিন পর পর দেখে তারপরেও ঠিক আমাকে চেনে ফেলে জানো।
আর এদিকে একটু ফল টলগুলো নিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে গো, বহুত গরম, মানে কলকাতার গরম একরকম, এদিককার গরম একরকম। তো এখানে কিছু কাজ ছিল একটা দাদার সাথে, সেই কাজগুলো হলো, হয়ে টয়ে নিয়ে এবার একটু পাশেই দেখলাম যে সুন্দর ফলের দোকান রয়েছে, তো ওসব নিয়ে এবার যাব বাড়িতে। আর আমি দেখেছো তো ভিডিওটাও বেশি লং করতে পারিনি, মানে কি ভিডিও করেছি আমি নিজেও জানি না। কিন্তু এই যে কড়া রোদ দেখেছো, আমি যখনই রানাঘাট আসি তখন আমার না একটাই কথা ভিতরে ভিতরে ফিল হয় যে আজকে হয়তো এই জায়গাটা আমার নিজের থাকতো, কারণ হচ্ছে আজকে রবি যদি কলকাতায় না থাকতো, যদি রানাঘাট থেকে ডিউটি করতো, তাহলে তো আমার রানাঘাটেই থাকতে হতো, তাই না বলো? তো সেই দিক থেকেই আমি বলছি। চলে আসলাম বাড়িতে। আর আজকে আমাদের সৌমালির একটা নাচের প্রোগ্রাম ছিল, সেটা করে ও জাস্ট বাড়ি আসলো, এখনো সাজুগুজু।
হ্যাঁ, ও ওলা খেলতে দিচ্ছে না, ওলা খেলতে দিচ্ছে না। আহারে শুনো, খেলতে দিচ্ছিস না শোনাই। নো, পুচকুকে দাও, পুচকুকে দাও। এই যে সবাই মিলে খাও। এই যে একটা আছে।
এই যে ম্যাডাম চলে আসবে তখন চান করতে পারবি না তো।
খেলা ভালো লাগছে? খেলতে খেলতে ভালো লাগছে?
কিন্তু আমি হচ্ছে বালতির খেলনা।
না, বালতির খেলনা না, মানে সব জানে কোথায় কি থাকে না থাকে। এসো না, চুল কই? কই চুল কই? নেই। এই যে আমাদের সৌমিলির জন্য নতুন কম্পিউটার চলে এসেছে। এই সৌমিলি, কবে কবে যাও শিখতে? বাহ, কি কি করছো? MS word করিয়েছে?
আমার আলমারিটা না একটু নষ্ট হয়ে গেছে, তো সেগুলো ঠিক করার জন্য দাদাকে ডাকা হয়েছিল। এদিকে রয়েছে বাবুন। প্রায় 1 ঘন্টা পুচকুগুলোর সাথে কাটিয়ে আসলাম।
আজকে প্রায় সেপ্টেম্বরে এসেছিলাম, October, November, December, January, February, March, April, May, বাপরে বাপ, 8 মাসের মাথায় এসছি আবার। ভাবা যায় এই কদিন মনে হচ্ছে, কিন্তু দেখো মাঝখানে 8টা মাস হয়ে গেল। এদিকে আলমারিটা রেডি হচ্ছে, মানে আলমারিতে একটু কাজ ছিল, সেই কাজগুলো হচ্ছে। আর চলো একটু উপরে আসি। তো এখন একটু উপরে আসলাম। ছাদে যাওয়ার কথা ছিল কিন্তু রোদ এত না, দেখা যাক কি হয়। মে মাস পড়ে গেল, এবার ধীরে ধীরে গরমটা বাড়বে। আর হ্যাঁ, এবছর তো তাও একটু দেরিতেই গরম পড়ছে সত্যি কথা বলতে, না হলে মে মাসে টেকা যায় না, তাই না বলো? তো এবার চলো যাই নিচে, আমার আরও কিছু কাজ আছে, সেগুলো দেখি কতটুকু কী হয়, তারপর তোমাদেরকে সব জানাচ্ছি, দেখতেই পাবে তোমরা।
দেখো, আরেকটু আরেকটু হাসি, আরেকটু হাসি, আরেকটু হাসি। চান হয়েছে? হ্যাঁ, হয়নি? খেয়েছে? টাটা শোনা, ও শোনা, ও শোনা, এই যে শোনা, টাটা টাটা।
কি বলছে ঠাকুর, কি বলছে?
একটু হাত দাও, হাত দাও, একটু হাত, টাটা, একটু হাত দাও, একটু হাত দাও শোনা, শোনা।
টাটা টাটা দাও।
এখন কি তোমাদের ঘরে থাকবে?
হ্যাঁ, এখনই আসবে।
ও, এই নোংরা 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 নোংরা।
নোংরা নোংরা।
ভাত খেয়েছো তুমি? এই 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 টাটা।
টেনে পড়ে যাবে, টেনে পড়ে যাবে।
ও বাবা, কে এটা?
আমাদের ঘরে যেহেতু ফ্যান ট্যান কোনো কিছু এখনো লাগানো হয়নি, আর এদিকে বাবুন আবার জল নিয়ে আসলো। ওইদিকে সীমাও যেহেতু চাকরি করে, সীমাও রেলের জব করে, মানে বাবুনও রেলেতে আছে, সীমা মানে বাবুনের বউ কিন্তু রেলেতেই আছে। তো সীমা একটু আগে আসলো, সীমার সাথে দেখা হলো, একটু কথাবার্তা হলো। আবার বাড়িতে এসেই দেখো আবার চা বানিয়ে পাঠিয়ে দিল। এবার আমাদের যাওয়ার পালা। এবার এই যে আমার সব সাঙ্গপাঙ্গগুলো দাঁড়িয়ে আছে। ওরা আমরা যখন বেরিয়ে যাই না, ওরা খুব কষ্ট পায় জানো তো, সোনাই পুপার সাথে খুব ভাব। তো ওরা যেহেতু ভাইজি আর কাকা হচ্ছে, কিন্তু তারপরেও ওদের ভাই বোনের মতনই সম্পর্ক, যেহেতু এত ছোট ওরা, ও আর এসব বোঝে না কে কাকা আর কে ভাইজি, তো প্রচন্ড মিল ওদের। তো কাজ টাজ করে এই যে যাচ্ছে এবার বাড়ি। সকালবেলা সেই বেরিয়েছি, কোনো কিছু খাইনি। তো ভেবেছিলাম একটু হোটেলে খেয়ে নেব, আর কৃষ্ণা সত্যি কথা অনেকবার বলেছিল, তো তারপরেও একটু মন মানসিকতা ঠিক ছিল না বলে তো আমি আর কোনো কিছুই খেলাম না। তারপরে ট্রেনে উঠে তারপরে এই যে এগুলো খাচ্ছি, কি চালের পাঁপড় না কি বলে, এটা একটা কিনেছিলাম, সেগুলো খেলাম। আর রবি বাদাম কিনেছিল, সেই একটু একটু খেয়ে এই আমরা এখন বাড়ি ফিরছি। আর এই প্রচন্ড গরমে না কিছু খেতেও ইচ্ছা করছিল না। তারপর একটা ট্রেন ছিল, ভাবলাম যে ওই ট্রেনটা ধরি, তাড়াতাড়ি করে বাড়ি ফিরে যাব। তো তার জন্যেই আর কোনো কিছুই খাওয়া হয়নি, সবকিছু মিলিয়েই আর কিছু খেলাম না। দমদমে আসার পর না মনে হয় যে কখন মেট্রোতে একটু উঠবো, একটু এসিতে ঢুকবো, একটু ঠান্ডা লাগবে। আর এদিকে একটু ঠান্ডা পেয়েছে, পুপাইটা ঘুমিয়েও পড়েছে, সেই সকালবেলা উঠেছে না, আর কত ধকল দেয় বলো, এই 2 বছর ধরে এই চলছে। এত দিন যখন দুর্গাপুর ছিলাম, দুর্গাপুর থেকে সেই যেতাম, আর দুর্গাপুরে বিকালবেলা ফিরে আসতাম, বহুত কষ্ট হতো। আর এখন এই কলকাতা থেকে যাচ্ছি, এই করে করেই চলছে জীবন। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। আজকে বেশি বড় আমি ভিডিও করতে পারিনি। আর আমি বিয়ের যত আমার জিনিসপত্রগুলো ছিল, মানে কাঁসা পিতলের,
আমার বাবু বিয়েতে প্রচুর দানের জিনিস দিয়েছে, প্রায় 2 বস্তা ছিল। এবার কিছু কিছু আমি নিয়ে এসেছিলাম, যেহেতু বেশিরভাগই দানের মধ্যে দেখবে পুজোর জিনিসপত্রই থাকে, আর কিছু বাকি ছিল, তো সেগুলোই আজকে নিয়ে আসলাম।
আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো হ্যাঁ, নমস্কার।